তো বন্ধুরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। 12/06/2024 বুধবারের গেম নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। গেমটা দেখানোর আগে তোমাদের সাথে কিছু কথা বলতে চাই। কথাটা মন দিয়ে শুনবেন, কারণ আমার কথাটা যদি না শোনেন তাহলে কিন্তু তোমরাই লসে হবে। তাই লাভবান হতে গেলে আমার কথাটি মন দিয়ে শুনুন, ভিডিওটাকে স্কিপ করবেন না। আমি বেশি কথা বাড়াবো না, মেন কথায় আসছি। মেন কথা হচ্ছে, কেউ যদি তোমাদের বলে baji to Baji গেম আছে, 200 টাকা দাও, 300 টাকা দাও, এরকম করে এদের পাল্লায় কিন্তু পড়বে না। কারণ এদের পাল্লায় পড়বে, ওরা প্রথম দেখাবে যে ঘর পাস হচ্ছে, ওরম দেখে তুমি ভাবো তুমি অনেক লসে আছো, এটা স্বাভাবিক কথা। তোমার জায়গায় আমি থাকলে ভাবতাম ভাবো 5-10 হাজার টাকা লসে আছো, তখন মনে হবে না টাকাটা তোলার জন্য দুটো ঘর দিচ্ছে, ওনার ঘরটা খেলি, খেলে যদি পাস হয়, ওরা মনে হয় ঘর নিয়ে খেলতে হবে, দেবে পুরো লসে চলে যাবে। 300 টাকা দেবে, হয়তো কেউ ঘর দেবে, যে ঘর দেবে সেই ঘর পাসও হবে না, উল্টে আরও তুমি ভাবো 300 টাকা দুটো ঘর দিয়েছে, দুটো ঘর তুমি আর 2000 টাকা করে লাগিয়ে দেবে, মানে এদিকে ভাবো 10,000 লসে আছে, আরও 4000 টাকা তোমার গেল লসে। তাই এরম পাল্লায় কারো পড়বে না। আমি যে রোলিং দেবো, এই রোলিংটা তোমরা যদি খেলো, আশা করি কোনো দিন তোমরা লসে হবে না, আজীবন তোমার লাভবান হয়ে যাবে। রোলিং গেম এটা মাথায় হবে, রোলিং গেম যেটা থাকে সেটা আজীবন হবে, এটা মাথায় হবে। মানে আমি যেটা দেবো একদম 100% আজীবন হবে। প্রথম কথা এটা। সেকেন্ড কথা হচ্ছে, আমার চ্যানেলটি হচ্ছে নতুন চ্যানেল, কারণ এই চ্যানেলটি এখন পুরোনো না, এতে সাবস্ক্রাইবার খুব কম আছে, নতুন চ্যানেল। তোমরা যদি একটু সাহায্য করো তাহলে আমি একটু এগিয়ে যেতে পারি। তাই বলছি চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, একটা করে লাইক দিন, তোমরা লাইক দিলে আমি অনেক মোটিভেট হব। আর হ্যাঁ, অনেকে হয়তো ঘর দেয়, ঘর দেওয়ার পর দেখলে পাস হয়েও গেল, পাস হওয়ার পর তখন মতো মাঝে সাথে একটা দুটো লেগে যায়। তুমি মাঝে সাথে আপনারাও দেবে, মাঝে সাথে কোনো ঘর চুজ করবেন, 8 কি 2 বা একটা দুটো দুটো মনে মনে চুজ করবে, দেবে, আপনাদের ঘরও হবে। ওটা মাঝে সাঝে একটা দুটো লেগে যায়, সবার ক্ষেত্রে লাখের ক্ষেত্রে কেটে যায়। তাই বারবার ওটা হচ্ছে বলে যে ওনার কাছে ঘর নিয়ে খেলতে হবে এরকম কিছু হবে না। আমি ফ্রিতে ঘর দিই, baji to Baji, প্রতি বাজি ঘর দিই না, হয়তো 8 বাজির মধ্যে দুবার কি তিনবার দিই। যে তিনবার দেবো সেই তিনবার আমি শিওর হয়ে ঘরটা দেবো, যাতে আপনারা লস না হন, কারণ আমি চাই না আমার ভিডিও থেকে আপনাদের লস হোক। তাই ভিডিওটা কেউ স্কিপ করবে না, আমার কথাটা মন দিয়ে শোনো। আমার কথাটা যদি মন দিয়ে না শোনো তাহলে কিন্তু তোমরা লস। এই জন্য এইটুকুনি কথা বলা ছিল। আমি baji to Baji ঘর দেবো, আমার কমেন্টটা চেক করবেন, ভিডিও কমেন্টে আমি ঘর দিয়ে থাকি মাঝে সাঝে, চেক করবেন। ঘর থাকলে সেই ঘরটা প্লে করবেন, লস থাকলে আশা করি লাভ হয়ে যাবে। এবার তোমাদের বেশি আর কথা বাড়াবো না। আমার 11 তারিখে কী কী গেম পাস হয়েছে এটা একবার দেখিয়ে দিই। 1 থেকে 2 বাজি টার্গেট দিয়েছিলাম 5 6 7 8 9, এটা মানে বলতে গেলে ফেলই হয়েছে, কিন্তু এটা 3 বাজি দিয়ে পাস হয়েছে, নাম্বার 8 হয়েছে, 3 বাজি দিয়ে নাম্বার 8 হয়েছে। 1 থেকে 4 বাজে দিয়েছিলাম, বলেছিলাম 100% পাস হবে 1 6 2 7, যেটা প্রথম বাজিতে 2 পাস হয়ে গেছে। 1 থেকে 6 বাজি টার্গেট দিয়েছিলাম 3 6 8, এটাও কিন্তু পাস হয়ে গেছে, 2 বাজিতে 3 পাস হয়েছে। 1 থেকে 8 বাজি টার্গেট দিয়েছিলাম 1 আর 6, এটা লাস্ট বাজিতে 6 পাস হয়েছে। মানে প্রতি কটা সেটই আমার পাস হয়েছে। এটা দেখতে হবে, এটা 11 তারিখ গেম ছিল। এবার 12 তারিখের গেমটা আমি তোমাদের দেখাবো। 12 তারিখের গেমটা যেটা থাকবে 1 থেকে 2 বাজি 1 2 3 4 0, 1 থেকে 2 বাজি 100% পাস হবে। 1 থেকে 4 বাজি থাকবে 1 6 4 9, এটাও 100% পাস হবে। 1 থেকে 6 বাজি থাকবে 2 3 7, 1 থেকে 6 বাজি এটাও 100% পাস হবে। আর 2 ডিজিট থাকবে 1 থেকে 8 বাজি 3 8। Baji to Baji, baji to Baji game লাগলে baji to Baji গেম লাগলে ফ্রিতে আমি গেম দিই, ভিডিওটি কমেন্টে ঘর দেওয়া থাকে, চেক করে নেবেন। প্রতি বাজি আমি ঘর দিই না, কিন্তু যে বাজি আমার মনে হয় যে এই ঘর দিতে এই ঘরটা হতে পারে সেই বাজিতে আমি সেই ঘর দিই। তাই প্রতি বাজি আমি গেম দিই না, মাঝে সাঝে গেম দিই। কমেন্ট বারবার করে, মানে যখন এই রেজাল্ট বেরোবে, রেজাল্ট বেরোবে কমেন্ট একবার চেক করে দেবে আমি ঘর দিয়েছি কিনা। আর যদি কারো ঘর লাগে আমাকে বলবে, আমি ফ্রিতে ঘর দিই, আমি কোনো চার্জ দিই না, একদম ফ্রিতে ঘর দিই। এই ছিল 12 তারিখের গেম। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আর এবং ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব এবং লাইক করে দিন।